আজকে আমরা শিখব ভাগ অঙ্ক করার নিয়ম। তিনশো তিন দ্বারা বত্রিশ হাজার ছয়শো অষ্টাত্তরকে আমরা ভাগ করব। তিন ভাজকে যেহেতু তিনটে সংখ্যা, ভাজ্যে আমাদের তিনটে সংখ্যা নিতে হবে। তিনশো তিন তিনশো ছাব্বিশের মধ্যে কতবার যাবে? তিনশো তিন তিনশো ছাব্বিশের মধ্যে একবার যাবে। আমরা এক দিয়ে ভাগ দিলাম। এখন আমাদের কই কাজ করতে হবে? বিয়োগ করতে হবে। তিন আছে কত হলে ছয়ের সমান যায়? তিন হলে। শূন্য থেকে দুই বাদ দিলে দুই, তিন তিন মেরে গেলে বাই শূন্য বসে না। ভাগের ক্ষেত্রে সবসময় একটা করে সংখ্যা লাগাতে হবে। তিনশো তিন দুইশো সাঁইত্রিশের মধ্যে যায় না, আর আমরা আরেকটা সংখ্যাও লাগাতে পারবো না। এই ক্ষেত্রে কি করতে হবে? শূন্য দিয়ে ভাগ দিতে হবে। এখন বিয়োগ করলে কত হচ্ছে? দুইশো সাঁইত্রিশ। এখন আমরা আরেকটা সংখ্যা লাগাতে পারবো। শূন্য দিয়ে ভাগ দেওয়ার পর আরেকটা সংখ্যা লাগানো যাবে। এখন আমাদের তিনশো তিন দুই হাজার তিনশো অষ্টাত্তরের মধ্যে কয়বার যাবে? আমরা সাইড আমরা সাইডে একটু গুণ করব। তিনশো তিন গুণ ছয় দেব। তিনশো তিন গুণ, আগে আমরা ছয় দিয়ে গুণ করে দেখি। তিন ছয় আঠারো, আঠারোর আট আর ছয়ের সাথে শূন্যর গুণ করলে হয় শূন্য, এক, এক হাতে ছিল এক আমরা বসে দিলাম, আবার তিন ছয় আঠারো। তাহলে এখানে আছে তেইশ অষ্টাত্তর আর এখানে হচ্ছে আঠারো আঠারো, তাহলে কম হয়ে যাচ্ছে। আমরা আর একবার দিয়ে দেখি। তিনশো তিন আমরা একশো আঠারোর সাথে আমরা যোগ করব। আর একবার দিয়ে দেখি। দেখো বন্ধুরা, তিন দিয়ে যদি আমরা তেইশকে ভাগ করি, তিন একে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, সাতবার গেলে ঠিক হবে। আমরা আরেকবার যোগ করে দেখাই। তিন আট আর তিন এগারোর এক, হাতে এক, হাতে হচ্ছে এক, এক আর এক দুই, উপরে আছে আট আর তিন এগারো, এগারোর এক, হাতে এক, তাহলে দুই, একুশ একুশ। এখন তেইশ একুশ একুশের থেকে ছোট আছে, আর হয় আর যাবে না। আমরা এখন দেব কতবার হলো? সাতবার। সাত দিয়ে যদি গুণ করা হয় একুশ আর একুশ হয়, একুশ একুশটা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা বিয়োগ করবো। এক আছে কত হলে আটের সমান যায় সাত হলে, আর দুই আছে কত হলে সাতের সমান যায় পাঁচ হলে, পাঁচ হলে এক আছে কত হলে তিনের সমান যায় দুই হলে, তাহলে এখানে আছে কত দুইশো সাতান্ন। এই দুইশো সাতান্ন হচ্ছে ভাগ শেষ, আর একশো সাত হচ্ছে ভাগফল।
আমরা আরেকটা ভাগ অঙ্ক দেখে আসি। এখানে আছে বাষট্টি আর এখানে আছে বাহান্ন হাজার সাতশো উননব্বই। তাহলে বাষট্টি আমরা এখানে দুইটা সংখ্যা নিলে বাহান্ন হচ্ছে ছোটো হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা তিনটে সংখ্যা নেব। তাহলে বাষট্টি আগে দেখতে হবে ছয় বাহান্নর মধ্যে কয়বার যায়। ছয় ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন। বেশি নেওয়া যাবে না, কম নিতে হবে। তাহলে আমরা আট দ্বিগুণ করতে পারি। আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, ছয় নং ছয় আটটা আটচল্লিশ আর এক উনপঞ্চাশ। তাহলে আমরা আট দিয়ে ভাগ দিতে পারি। দিয়ে দেবো চারশো ছিয়ানব্বই। আটবার দিয়ে আমরা ভাগ দিলাম, চারশো ছিয়ানব্বই হলো। এবার আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। ছয় সে কত হলে সাতের সমান যায় এক হলে, নয় সে কত হলে বারো সমান যায় তিন হলে, হাতে এক, চারের এক পাঁচ, পাঁচ পাঁচ মেলে করলে বাইশ শূন্য বসে না। এখন উপর থেকে আমরা একটা সংখ্যা লাগালাম, এটা হলো তিনশো আঠারো। এখন দেখতে হবে ছয়, ছয় একত্রিশের মধ্যে কয়বার যাবে, পাঁচ ছক তিরিশ, আমরা পাঁচ দিয়ে ভাগ দিতে পারি। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, পাঁচ ছক তিরিশ আর এক একত্রিশ। তাহলে বিয়োগ করলে হচ্ছে কত, আট। এখন আমাদের আরেকটা সংখ্যা লাগাতে হবে, বাষট্টি উননব্বইয়ের মধ্যে কতবার যাবে, একবার দিয়ে আমরা ভাগ দিতে পারি, বাষট্টি একে বাষট্টি। এখন আমরা বিয়োগ করব, দুই এসে কত হলে নয়ের সমান যায়, সাত হলে, ছয় এসে কত হলে আটের সমান যায়, দুই হলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থাকো।